আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম <clears throat> চার ধরনের মাছ। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে মাছটি, এটি হচ্ছে বল মাছ। এই বল মাছকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এখন যে মাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আইড় মাছের পোনা। এই মাছও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সকলকে জানিয়ে রাখি, প্রথমে আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন, ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে ছোট্ট বড় ধরনের আইড় মাছের পোনা পাবেন। যারা যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো হচ্ছে কেজিতে 1500 পিস। এবং ওখান যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্লাড কাপ মাছ। এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আগামীকালকে আপনারা দেখতে পারবেন ব্লাড কাপ মাছের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।